হাড়োয়া দেগঙ্গা রোড রাস্তার বেহাল দশা, কি বলবেন?
কি আর বলবো, এই বর্ষাকালে হাড়োয়া থেকে দেগঙ্গা অবধি যে রাস্তাটা আছে, মানুষ যাতায়াত হাড়োয়া থেকে দেগঙ্গা যাতায়াতের এই ব্রিজের সম্মুখ দিয়ে যে রাস্তাটা আছে, আপনারা এই দেখতে পাচ্ছেন এই রাস্তা, রাস্তার কি বেহাল অবস্থা। এই রাস্তায় বহু জনগণ, বহু লোক যাতায়াত করে, টোটো যাতায়াত করে, অটো যাতায়াত করে, মানুষের অসুবিধা হয়, স্কুলের স্টুডেন্টরা যাতায়াত করে, তাদের যাওয়া আসার অসুবিধা হয়। কিন্তু পণ্ডিতপোল থেকে দেগঙ্গা অবধি যে রাস্তাটা দেগঙ্গা থানার ভিতরে, ওটা ঠিক আছে। আর এই হাড়োয়া থেকে পণ্ডিতপোল অবধি এই রাস্তার এই দুর্ভোগ অবস্থা বা এই বাজে অবস্থা কিসের জন্য হবে? এই বিডিও অফিসের যে কিছুদিন আগে, মাস ছয়েক আগে এই রাস্তাটা করা হয়েছে, কিন্তু হাড়োয়া দেগঙ্গা রোডের পণ্ডিতপোল থেকে দেগঙ্গা অবধি যে রাস্তাটা ওটা ভালো আছে, আর হাড়োয়া থেকে পণ্ডিতপোল অবধি এই রাস্তাটা এই অবস্থা হওয়ার কারণ কি? কারণ একটাই, যেই পরিমাণে টাকা এসেছিল, যে টাকা যে কাজ করা কাজ হওয়ার কথা সেই কাজ করা হয়নি। নর্মাল উপর থেকে একটা পিস জাস্ট একটু দেওয়ার জন্য দিয়ে গেছে কোনো রকমভাবে চালানোর মতো, সেই কারণের জন্য আজকে এই অবস্থা। এই অবস্থা এই রাস্তার ইমিডিয়েটলি এই রাস্তা যদি সংশোধন না করা হয় বা রাস্তা যদি ঠিক না করা হয়, তা আমরা কিন্তু এই রাস্তা ঠিক করার জন্য আমরা ধর্নায় বসবো।
তো দু হাজার চব্বিশে যে উপনির্বাচন হয়েছিল, হাজি নুরুল ইসলামের ছেলে, তিনি বলেছেন আমি জিতলে সব সমস্ত রাস্তাঘাট যে খারাপ আছে ঠিক করে দেবো। তো রাস্তা তো বেহাল দশা।
হুম, তো ও তো অনেক কিছুই বলেছিল। দু হাজার চব্বিশে যে উপনির্বাচন হয়েছিল, উপনির্বাচনে রাস্তাঘাট ঠিক করে দেবে, hospital multi specialist super specialist hospital করে দেবে, তা সেটাও করে দিয়েছে। হসপিটালের কী অবস্থা আপনারা জানেন, যেমন ছিল তেমনই আছে। রাস্তারও এই অবস্থা। আজকে হাড়োয়া ব্রিজের উপর দিয়ে বেআইনিভাবে পাইপ লাইন নিয়ে নেওয়া নিয়ে যাওয়া হচ্ছে। যেভাবে নিয়ে যাওয়ার কথা ছিল পাইপ দিয়ে লাইন করে ব্রিজ করে নিয়ে যাওয়ার কথা, সেটা নিয়ে যাওয়া হচ্ছে না। যে স্যাংশন হয়েছিল সেই অনুযায়ী কাজ হচ্ছে না। ব্রিজের উপর ফুটপাতটা দখল করে ইচ্ছাকৃতভাবে এগুলো করা হচ্ছে যাতে সাধারণ মানুষের অসুবিধা হয়। তাই বলবো সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় তার দিক দিয়ে বিবেচনা করতে, এবং আমরা সাধারণ মানুষের পাশে সবসময় আছি। এই রাস্তা যদি ঠিক না করা হয় আমরা কিন্তু এই রাস্তার আন্দোলনে নামবো এবং রাস্তা ঠিক করার জন্য আমরা কিন্তু রাস্তা অবরোধ করবো পরিষ্কার।